লোকটি চাষিকে নাস্তা খাবে না বলে জানালো। তারপর লোকটি বাড়ি থেকে বেরিয়ে কিছু দূর যেতে না যেতেই হঠাৎ সে পা পিছলে পড়ে তার পায়ের হাড় ভেঙে গেল। লিপ্রেখন ট্যাঙ্কের ভেতরে বসে এবারও হাসলো। দ্বিতীয় 7 বছর পার হবার পর কৃষক আবার লিপ্রেখনকে বের করে এনে বলল, এখনো সময় আছে, বলো কোথায় আছে ধনরত্ন, নইলে তোমাকে আমি বড় রকমের শাস্তি দেব। লিপ্রেখন বলল, তোমার যা ইচ্ছা করো, কিছুতেই তোমাকে বলবো না। এ কথা শুনে চাষি আবারও লিপ্রেখনকে বাক্সবন্দি করলো। কিছুদিন পর চাষি একদিন মেলায় যাবার জন্য তৈরি হলো। সেকালে লোকজন চোরের ভয়ে টাকা পয়সা মাটির নিচে লুকিয়ে রাখতো। সেরকম চাষিরও কিছু টাকা ছিল লুকানো। চাষি মেলায় যাবার সময় গোপন জায়গা থেকে কিছু টাকা বের করলো। তারপর চাষি মেলা থেকে ফেরার পর লিপ্রেখেন আবার হাসলো। তার হাসি শুনে চাষি দৌড়ে বাক্স থেকে লিপ্রেখনকে বের করে এনে বলল, আচ্ছা আমাকে একটা কথা বলো, প্রতিবার কেন তুমি হাসো? এ নিয়ে তুমি তিনবার হাসলে। লিপ্রেখেন বলল, দুনিয়াতে এমন অনেক জিনিস আছে যা থেকে মানুষ বড়লোক হতে পারে, অজ্ঞতার কারণে তা হয় না। কৃষক বলল, তুমি এসব কথা না বলে কেন হেসেছিলে তা বলো। তখন লিপ্রেখেন চাষিকে বলল, আচ্ছা তোমার কি সেই দিনটার কথা মনে আছে যেদিন সমুদ্রের ধার দিয়ে কাঠের আঁটিটি ভেসে যেতে দেখেছিলে? তখন চাষি বলল, হ্যাঁ আমার খুব ভালো করে মনে আছে। তখন লিপ্রেখেন বলল, আঁটিটির মাঝখানে থলে ভর্তি টাকা রেখে আঁটিটি বাঁধা হয়েছিল, যার কাছে ওটা বিক্রি করেছ সে এখন অনেক বড়লোক হয়েছে। তখন চাষি বলল, হ্যাঁ তুমি একদম ঠিক কথা বলেছ, সে একটা বড় লোক।